আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা চলে এসেছি আমাদের ড্রিম প্রজেক্ট, মানে আমরা ঘুরতে আসবো ভাবছি, সেখানে চলে আসছি নরসিংদী। হ্যাঁ, দেখো ব্রিজের এখান দিয়ে আমরা সিএনজিতে আসছিলাম। হাই নুসরাত, নুসরাত হাই বলো, ছবি উঠামু। সামনে আছে আমাদের লোকজন আরো। নরসিংদী পার্ক দেখতেছো কত সুন্দর আকাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, বেশ ভাল লাগতেছে আমার। আর কিছু কিছু জায়গায় আসলে মনটাই অন্য টাইপের হয়ে যায়। এইটার ভিতরে একটা হলো এই দেখো, ও টিউলিপ বাগান, সেই লেভেলের সুন্দর, দেখছো সৌন্দর্যর প্রতিক্রিয়া। আমাকেও দেখাবো ইনশাআল্লাহ আমি কি পড়ছি, তোমার সাথে সাথে তো শেয়ার না করলে হবে না এটা কেন। ওয়াও, এই ঘরটা তো আপনটা তো সেই সুন্দর। নুসরাত এই যে হাই বলো, বলো হাই। এই যে টিউলিপ বাগানটা অনেক সুন্দর, প্রত্যেকটা ফুল অনেক সুন্দর, কিন্তু ছিঁড়তে পারবো না। হ্যাঁ ছবি তো উঠামো এখানে। এই যে হ্যাঁ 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 আমরা আপনে চলে এসেছি। হুম দেখো এখান থেকে অনেক ভিডিও করবো ইনশাল্লাহ, চার পাঁচটা সেই লেভেলের লেভেলের। তোমার আম্মু কই? আসতে বলো, আমরা আসা পড়ো, চলে আসো, আমরা আবার আসমুনে। আয়ন এই জায়গা দাঁড়া একটা পিকনিক তোর। দেখি নুসরাত, দেখি আসতেছো এখানে দেখি। আয়ন ওই জায়গায় একটা বসমু, একটা ছবি ভিডিও করো আমার। আচ্ছা তাহলে আমরা ওই জায়গা থেকে এই জায়গা করবো, রৌদ্র না থাকলে সুন্দর হইব না। আহো।